আসসালামু আলাইকুম আবার চলে আসলাম আপনাদের সবার প্রিয় ফারিয়া কালেকশনের পক্ষ থেকে নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম দেখেন প্রথমে কি ড্রেস রাখছি আজকে আপনাদের জন্য প্রথম একদম খুবই সুন্দর গর্জিয়াস টাইপের একটি ড্রেস রাখছি এটা হলো বল ডিজাইন যেটা যারা বিজনেস করেন অনেক দিন যাবৎ বিজনেসের লাইনে আসেন তারা অবশ্যই এই ডিজাইনের সাথে অবশ্যই চিনা পরিচিত কারণ এটা হলো বল ডিজাইন সুপার ডিসকাউন্ট ইনশাল্লাহ আজকে ভিডিওর মধ্যে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব ডিজাইনটা দেখেন ফুলগুলো দেখেন মনে হবে যে একদম জীবন্ত ফুল ঠিক আছে খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখাবো সবাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন আমাদের চ্যানেলে যারা নতুন আসেন অবশ্যই চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন একটু কষ্ট করে শেয়ার করে দেবেন যারা পাইকারিতে থ্রি পিস নিয়ে বিজনেস করতে চান আমরা কিন্তু ইনশাআল্লাহ আপনাদের জন্য সবসময় ইউজ পরিমাণ কোয়ান্টিটি থ্রি পিস ইউজ পরিমাণ কোয়ান্টিটি থ্রি পিস আলহামদুলিল্লাহ আপনাদের সবসময় আমরা স্টক করে রাখি যারা পাইকারি নেবেন অবশ্যই চলে শুরু সুরুম ইসলামপুর একরামতিন প্লাজার দ্বিতীয়তলা হ্যাঁ এক এক করে আমি ডিজাইনগুলো দেখানো শুরু করে দিই কিন্তু একদম নামমাত্র মাত্র দামে আজকে দিয়ে দিব বল ডিজাইন একদম সুতি কাপড়ের ভিতরে কত সুন্দর ফিনিশিংয়ের ড্রেস যে এগুলো যখন পাইবেন তখন বুঝতে পারবেন প্রাইসটা কী রকম দেওয়া যায় এটার প্রাইস কিন্তু চোদ্দোশো তেরোশো টাকা সেল হচ্ছে আমরা দিয়ে দেবো মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইসে ব্যাকসাইডটা যদি আমি দেখাই ব্যাকসাইডটা কিন্তু খুবই সুন্দর থাকবে একদম হোলসেল প্রাইসে কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাবেন আপনাদের সবার প্রিয় শোরুম ফারিয়া কালেকশন থেকে পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি পরবর্তী ডিজাইনগুলো এক এক করে দেখাবো ইনশাল্লাহ খুবই সুন্দর সুন্দর কালেকশন থাকবে একদম এক্সপ্লোসিভ কিছু কালেকশন থাকবে আজকের ভিডিওতে এই যে দেখেন এটা হলো জমজম সুইচ লোন একদম সুপার একটি কালেকশন সুপার একটি কালেকশন একদম সেরা একটি কালেকশন ডিজাইন দেখেন কাপড় কোয়ালিটি জাস্ট অ্যামাজিং সুন্দর হবে ইনশাল্লাহ যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন বেবসাইটটা যদি ওয়েবসাইটটা দেখেন খুবই সুন্দর কালেকশন প্রত্যেকটা ড্রেস মাশাল মাসাল্লাহ মাশাল খুবই সুন্দর থাকবে মাত্র আটশো সত্তর টাকা হোলসেল প্রাইজে কিন্তু এই জমজম সুইচ লুনগুলা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন তবে মনে রাখবেন আমরা কিন্তু গুণে মানে সেরাটা আপনাদেরকে দিচ্ছি জমজম সুইচ অনেক কম দামিও আছে সাতশো সাড়ে সাতশো টাকাও আছে তবে কিন্তু আমরা সেরাটা দিচ্ছি আপনাদেরকে হোলসেল প্রাইজে পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি প্রত্যেকটা ডিজাইন আপনাদের পছন্দ হবে ইনশাআল্লাহ এটা হলো আমাদের পরবর্তী একটা সুপার ডিজাইন দেখেন কত সুন্দর কালেকশন ডিজাইন দেখেন ফুলের কোয়ালিটি দেখেন একদম জকজকা ফুল থাকবে ডিজিটাল প্রিন্টের কালেকশন মাত্র আটশো পঞ্চাশ টাকা একদম হোলসেল প্রাইজে কিন্তু দিয়ে দিচ্ছি পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে দেবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন চলে আসবেন আমাদের শুরু ইসলামপুর একরামুদ্দিন প্লাজার দ্বিতীয়তলা ফারিয়া কালেকশন খুবই সুন্দর কালেকশন ডিজাইনটা দেখছেন কত সুন্দর একটি ডিজাইন মাত্র আটশো সত্তর টাকা হোলসেল প্রাইজে কিন্তু দিয়ে দিচ্ছি পরবর্তী ডিজাইন এটা হলো পাকিস্তানি মাখন মালহার কালেকশন খুবই সুন্দর ইউনিক কালেকশন প্রাইস থেকে মাত্র নয়শো টাকা হোলসেল প্রাইস ঠিক আছে যেগুলো আমরা রেগুলার প্রাইসে কিন্তু সাড়ে নয়শো টাকা পর্যন্ত সেল দিতাম এখন কিন্তু আপনাদেরকে একদম হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র নয়শো টাকা হোলসেল প্রাইস পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি অনেকগুলো ডিজাইন ইনশাআল্লাহ আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যারা হোলসেলে নিয়ে বিজনেস করবেন তাদের জন্য কিন্তু এই ডিজাইনগুলো একদম পারফেক্ট মাত্র নয়শো টাকা ঠিক আছে এইগুলো একদম নর্মালি সেল দিতে পারবেন আপনারা এগারোশো সাড়ে এগারোশো টাকা ঠিক আছে পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি অনেকগুলো ডিজাইন ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবে সবাই একটু আমাদের সঙ্গে থাকবেন নিত্য নতুন আপডেট কালেকশন পেতে অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন পরবর্তী ডিজাইন এটা হলো বিবেক সিকোয়েন্সের মাঝে দেখছেন কত সুন্দর করে সিকোয়েন্স প্লাস আর কাজ করা থাকবে প্রাইসটা থাকবে একদম হোলসেল একটি প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি পরবর্তী হলো এটা পাকিস্তানি বারুক ব্যান্ডের একটি থ্রি পিস খুবই সুন্দর একটি কালেকশন মাত্র আপনাদেরকে পনেরোশো টাকা হোলসেল প্রাইসে কিন্তু দিয়ে দিচ্ছি পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি পরবর্তী বারুদ ব্যান্ডের অন্যটা আমি দেখা আজকের ভিডিও থেকে বিদায় নিব খুবই সুন্দর একটি কালেকশন থাকবে এটা হলো বারুদ ব্যান্ডের একটি থ্রি পিস এটা হলো দুপাটা দেখেন ঠিক আছে অর্গানজা কাপড়ের মাঝে খুবই সুন্দর কালেকশন এবং প্যাচেসের কাপড় দেওয়া থাকবে ঠিক আছে এটা কিন্তু প্যাচেসের কাপড় দেওয়া থাকবে এটা ক্যাটালগের একটি ড্রেস পাকিস্তানি বারুদ ব্যান্ডের থ্রি পিস আজকের ভিডিও এত যারা এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে যুক্ত ছিলেন সবাইকে জানে অসংখ্য শুভেচ্ছা ছবি নন্দন ভালোবাসা সকলে ভালো থাকবেন আল্লাহ হাফেজ সালাম আলাইকুম